ভুটান থেকে দুই জয় নিয়ে দেশে ফিরেছে বাংলাদেশ সিনিয়র মহিলা জাতীয় ফুটবল দল। 24 জুলাই প্রথম ম্যাচে 5-1 গোলে জয়ের পর 27 জুলাই 4-2 গোলে জয় সাবিনা খাতুনদের। দুই ম্যাচে লাল সবুজদের হয়ে গোল করেন সাবিনা, সাগরিকা ও ঋতুপর্ণা। প্রথম ম্যাচে হ্যাটট্রিক করা সাগরিকা পরের ম্যাচে করেন এক গোল। দুই ম্যাচে একটি করে গোল অধিনায়ক সাবিনার। আর প্রথম ম্যাচে এক গোল করা ঋতুপর্ণা পরের ম্যাচে জোড়া গোল করে সাফ চ্যাম্পিয়নদের ভুটান জয় নিশ্চিত করেন। উভয় ম্যাচে 9 গোল করলেও ভুটানের মতো দলের কাছে 3 গোল হজমটা পিটার জেমস বাটলার বাহিনীর ডিফেন্স লাইনের দুর্বলতার চিত্রই ফুটিয়ে তুলেছে। এইচএসসি পরীক্ষার কারণে ভুটান সফরে যেতে পারেননি ডিফেন্ডার আফিদা খন্দকার প্রান্তি, সুরমা জান্নাত ও ফরওয়ার্ড শাহিদা আক্তার রিপা, ছোট শামসুন্নাহার এবং তহুরা খাতুন। রিপা, তহুরা এবং ছোট শামসুন্নাহারদের অভাবটা ঠিকই পূরণ করেছেন সাগরিকা, সাবিনা ও ঋতুপর্ণারা। তবে ডিফেন্সে প্রান্তি ও সুরমা জান্নাতদের অনুপস্থিতিটা প্রকট হারে ধরা পড়ে। ফিটনেসে পিছিয়ে ছিল ভুটানের খেলোয়াড়রা, তাই দুই ম্যাচেই বাংলাদেশ দল নিজের ফিটনেসকে পুঁজি করে বীরত্ব করে ঘুরে দাঁড়ায়, এরপর বড় জয় নিয়ে মাঠ ছাড়ে। এটা প্রতিপক্ষ ভুটান বলে সম্ভব হয়েছে। তবে সাফের শিরোপা ধরে রাখতে হলে নেপাল ও ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে এই ডিফেন্স লাইন নিয়ে পার পাওয়া যাবে না। অবশ্য ততদিনে পরীক্ষা শেষে প্রান্তি, সুরমা জান্নাতরা জাতীয় দলে ফিরতে পারলেই রক্ষা। প্রথম ম্যাচে গোলরক্ষক রূপনা চাকমার ভুলকে পুঁজি করেই 13 মিনিটে প্রেমা চোডেনের গোলে এগিয়ে যায় ভুটান। এরপর সাগরিকা 49, 76 ও 90 মিনিটে 3 গোল করলে বাংলাদেশ বড় জয় পায়। সেই সাথে সিনিয়র জাতীয় দলে প্রথম হ্যাটট্রিক করার কৃতিত্ব অর্জন করেন এই স্ট্রাইকার। পরের ম্যাচে ডিফেন্সের ফাটলটা এত বাজেভাবে ফুটে ওঠে যে 22 মিনিটের মধ্যেই ভুটান 2 গোলে এগিয়ে যায় স্ট্রাইকার ডেকি চাজেমের গোলে। এরপর প্রথম ম্যাচের মতোই গোল করার দায়িত্ব নেন অধিনায়ক সাবিনা খাতুন। 35 মিনিটে তার গোলে সমতা আসার পর 40 মিনিটে সাগরিকার গোলে স্কোর 2-2। জয়ের বাকি কাজটা সারেন মিডফিল্ডার ঋতুপর্ণা চাকমা। 62 ও 86 মিনিটে তার জোড়া গোলেই 4-2-এ জয় লাল সবুজদের। ফলে বাংলাদেশ সিনিয়র মহিলা জাতীয় দলের প্রথম ভুটান সফরটা শতভাগ জয়ে শেষ হলো। তবে ভুটান যে বার্তা দিয়েছে তা হলো আগামীতে তারা যে কোনো দলের জন্যই হুমকি। উল্লেখ্য, গত সাফের সেমিতে বাংলাদেশ মহিলা দল 8-0 গোলে হারিয়েছিল এই ভুটানিদের। আবার সেই ভুটানি এবার দুই ম্যাচে বাংলাদেশের জালে তিনবার বল পাঠিয়েছে। তবে বাংলাদেশ 6-7 জন খেলোয়াড় রেখে গিয়েও যে ভালো ম্যাচ খেলতে পারে, বাংলাদেশ যে দাপটের সাথেও যে কোনো দলকে মোকাবেলা করতে পারে, তাদের রিজার্ভ বেঞ্চে পোক্ত, তাদের পাইপলাইন যে অনেক শক্তিশালী, সেটা কিন্তু প্রমাণিত হয়েছে এই ভুটান সফরেও। কৃষ্ণা রানী সরকার, আফিদা খন্দকার প্রান্তি, সুরমা জান্নাত, ছোট শামসুন নাহার, শাহিদা আক্তার রিপা, তহুরা খাতুনরা যাননি। এদের বিকল্প হিসেবে যারা খেলছেন সবাই নামের প্রতি সুবিচার করেছেন বলেই কিন্তু শেষ পর্যন্ত এই বড় জয়।